আচ্ছা, জানেন কি অষ্টমীর দিনে বেলুড় মঠে কেন কুমারী পূজা করা হয়? একটি ছোট্ট মেয়ে যে হয়তো সবে স্কুলে যায়, খেলে হাসে, তাকে হঠাৎ দেবীর আসনে বসানো হয় আর হাজার মানুষ তাকে প্রণাম করেন। কেন এই আচার? এর আধ্যাত্মিক রহস্য কি? আর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর এই বিষয়ে কি উপদেশ দিয়েছিলেন? আজ আমরা জানব সেই গভীর অর্থ, যা কেবল পূজার আচার নয়, বরং নারীর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। আমাদের শারদীয়া দুর্গোৎসবের সবচেয়ে বড় আকর্ষণ হলো অষ্টমী। সেই অষ্টমীতেই বেলুড় মঠে হয় এক অনন্য পূজা, কুমারী পূজা। এ পূজা শুধু দেবীর আরাধনা নয়, বরং মানুষের অন্তরে লুকিয়ে থাকা মাতৃভাব জাগ্রত করার এক বিশেষ সাধনা। চলুন জেনে নিই কেন এই পূজা হয়, কবে হয় আর এর আধ্যাত্মিক শিক্ষাই বা কী। প্রথমে আলোচনা করব কেন কুমারী পূজা করা হয়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, সকল নারী দেবীর মহাশক্তির রূপ। কুমারী হল চঞ্চল শক্তির রূপ, তার মধ্যে মায়েরই প্রকাশ। অর্থাৎ শিশুকন্যার মধ্যে কোনো ভেদ নেই, সে সম্পূর্ণ নিষ্পাপ, নির্মল, কলুষমুক্ত। যে হৃদয়ে এখনো কামনা বাসনা জমাট বাঁধেনি, সেখানেই সহজেই মায়ের প্রকাশ ধরা দেয়। তাই কুমারী পূজা মানে নারীর মধ্যে দেবীভাব উপলব্ধি করা, শক্তির উপাসনা করা আর নিজের মনে মাতৃভাব জাগিয়ে তোলা। এবার আলোচনা করব বেলুড় মঠে কুমারী পূজা কবে হয়। প্রতি বছর দুর্গাপূজার অষ্টমী তিথিতে সকালবেলায় এই কুমারী পূজা হয়। বয়স সাধারণত ছয় থেকে বারো বছরের মধ্যেই রাখা হয় ছোট্ট মেয়েটির। ছোট্ট মেয়েটিকে স্নান করিয়ে, শাড়ি পরিয়ে, সিঁদুর ও অলঙ্কারে সাজানো হয়। এরপর তাকে মায়ের আসনে বসিয়ে দুর্গারূপে পূজা করা হয়। হাজার হাজার ভক্ত তাকে প্রণাম করেন, ফুল দেন আর বিশ্বাস করেন এই কুমারীর মধ্যেই আজ মা দুর্গা অবতীর্ণ হয়েছেন। এই প্রসঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের উপদেশ, যার মধ্যে মাতৃভাব আছে তাকেই সেবন করো, পূজা করো। নারীর মধ্যে মায়ের রূপ দেখলে জীবন পবিত্র হয়। নারীকে ভোগ্যদ্রব্য মনে করো না, মা ভাব দিয়েই রেখো।
এ শিক্ষা আজও সমাজের জন্য সমান প্রাসঙ্গিক। মাতৃভাবে সাধনা করলে মুক্তি সহজেই আসে। কুমারী পূজা সেই সাধনারই একটি মাধ্যম। চলুন এবার এই প্রসঙ্গে মা সারদা দেবীর উপদেশ জেনে নিই। মা বলতেন, সবাইকে মা ভাব দিয়েই দেখো, অর্থাৎ মেয়ে মানেই মা, তাকে ছোট করে দেখা পাপ। তিনি আরও বলেছিলেন, যেখানে নিষ্কুলসতা আছে সেখানে মায়ের রূপ প্রকাশ পায়। তাই শিশুকন্যার মধ্যে আমরা দেখি দেবী শক্তির অবতার। মা সারদা দেবীর জীবনে আমরা পাই প্রকৃত মাতৃত্বের প্রকাশ। তিনি বলতেন, তোমরা সবাই আমার সন্তান। তাই কুমারী পূজা আসলে মায়েরই বার্তা, সব নারীকে মায়ের আসনে বসাতে শেখো। তাই দুর্গা অষ্টমীর কুমারী পূজা শুধু একদিনের আচার নয়, এ আমাদের শেখায় প্রতিটি নারীর মধ্যে দেবী ভাব আছে। ছোট্ট শিশুটির মতো নির্মল হৃদয়ে মা সহজেই প্রকাশিত হন। আর নারীর প্রতি শ্রদ্ধা ও মাতৃভাব জাগ্রত করাই প্রকৃত পূজা। আজকের দিনে যখন নারীকে অনেক সময় ছোট করে দেখা হয়, তখন এই কুমারী পূজা যেন আমাদের মনে করিয়ে দেয়, নারীকে মা জ্ঞানে দেখো, তাহলেই সমাজ পবিত্র হবে। বন্ধুরা, এবার যদি আপনারা কখনো বেলুড় মঠে অষ্টমীর দিনে যান, ছোট্ট কুমারীটিকে দেবীর আসনে বসানো দেখেন, তখন মনে রাখবেন এ শুধু পূজা নয়, এ এক শিক্ষা। নারীর মধ্যে মা ভাব উপলব্ধি করাই হলো প্রকৃত ভক্তির পথ। তাহলে বলুন তো, এবার আপনার চোখে প্রতিটি নারীকে কেমন দেখবেন? মা রূপে না ভিন্ন রূপে? জয় মা দুর্গা, জয় ঠাকুর, জয় মা।